ধন্যবাদ মাননীয় সভাপতি আমাকে কিছু বলার সুযোগ দানের জন্য। আজ আমাদের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা জ্বেলেছে আলো, হ্রাস করেছে ঔজ্জ্বল্য। এই বিষয়ের উপর আমি পক্ষে অবস্থান করছি। হ্যাঁ মাননীয় সভাপতি, এই এই প্রযুক্তি এগিয়ে নিয়ে যাচ্ছে বাংলাদেশকে, শুধু বাংলাদেশকে নয়, এগিয়ে নিয়ে যাচ্ছে পুরো পৃথিবীকে। মাননীয় সভাপতি, আজ আমরা এই প্রযুক্তির উপর নির্ভর করে পুরো পৃথিবীর খবর জানতে পারছি। মাননীয় সভাপতি, আরো যদি বলতে যাই তাহলে এই যে আজ আমরা ঘরে বসে অনলাইন ক্লাস করছি, এটাও কিন্তু প্রযুক্তির মাধ্যমেই সম্ভব হচ্ছে। মাননীয় সভাপতি, আমরা ঘরে বসেই দেশ বিদেশের মানুষের সাথে যোগাযোগ করতে পারছি এবং একে অপরকে জানতে পারছি, তাদের কাছ থেকে অনেক তথ্য আদান প্রদান করতে পারছি। মাননীয় সভাপতি, এগুলো কিন্তু সম্ভব হচ্ছে এই প্রযুক্তির মাধ্যমে। আজ ঘরে ঘরে স্মার্টফোন চলে গেছে, সবার হাতেই স্মার্টফোন দেখা যায়। আর এই স্মার্টফোনের মাধ্যমে আমরা যেখানে সেখানে বসেই আমাদের অনলাইনে যে কাজগুলো আছে তা সম্পূর্ণ করতে পারি। মাননীয় সভাপতি, এই যে আজ আমরা বিদ্যালয়ের যে কোনো ঘোষণা বাড়িতে থেকেই জানতে পারি বা শুনতে পারি। গত কয়েক বছর আগে কিন্তু তা একদম ছিল না। যতক্ষণ পর্যন্ত বিদ্যালয়ে উপস্থিত না হতো বা শিক্ষকরা যতক্ষণ পর্যন্ত ঘোষণা না দিত, কিন্তু বর্তমান আর সেই পরিশ্রম করতে হয় না। এগুলো কিন্তু একমাত্র প্রযুক্তির মাধ্যমেই আমরা পেয়েছি। মাননীয় সভাপতি, এখনো অনেকের ঘরে স্মার্টফোন নেই, যার কারণে তাদের সন্তানরা অনেক পিছিয়ে আছে। কিন্তু তাদের ঘরে কেন নেই সেটা কি জানেন? কারণ হচ্ছে তারা ভয় করে যে তাদের সন্তানরা খারাপ হয়ে যাবে। মাননীয় সভাপতি, এটা কিন্তু একেবারেই নয়, কেননা যে খারাপ হবে সে কিন্তু এমনিতেই খারাপের পথে চলে যাবে, তাতে করে তার স্মার্টফোন থাক বা না থাক। এখনো আমাদের ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।